বুলাদি, এত বড় একটা দুঃসাহসিক চুরি, বিশেষ করে আপনার পদ্মশ্রী এবং রাষ্ট্রপতি পুরস্কার থেকে শুরু করে প্রচুর পুরস্কার আপনি সারা জীবনে যে অর্জন করেছেন, আজ আপনাকে হারাতে হলো, কি বলবেন?
আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি যখন ঘরে ঢুকে দেখলাম যে আমার তীর্থস্থান শূন্য হয়ে গেছে, আমি নিজেকে ধরে রাখতে পারছি না। কারণ এটা আমার তিল তিল করে গড়া, মানে আপনারা জানেন আমি খুব কত ছোটো থেকে সাঁতার স্টার্ট করেছি, এবং এই মেডেলগুলোর জন্য আমি নিজেকে বলতে পারেন নিজের সুখ শান্তি সব শেষ করে দিয়েছিলাম। খালি একটাই লক্ষ্য ছিল মেডেল, দেশের জন্য লড়াই করব, দেশের মেডেল আনবো, দেশের জাতীয় পতাকা তুলে ধরবো, যার জন্য চার চারটি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি। আপনারা বুঝতে পারবেন কি না জানি না, যারা এই কষ্ট করে একটা ব্রোঞ্জ মেডেল পায় না তারা বুঝতে পারে যে মেডেলের কি খিদে এবং মেডেল খোয়াবার কি যন্ত্রণা। আজকে আমার এই মেডেলের তীর্থস্থানটা শূন্য হয়ে গেছে এবং আমার খারাপ লাগছে যে এটা সোনার মেডেল ছিল ঠিকই, কিন্তু সোনা অরিজিনাল সোনা ছিল না। যারা এটা নিয়ে গেল তারা বুঝতেই পারলো না এর কি কষ্ট, এর কি কঠিন তপস্যার ফল ছিল এটা। আজকে আমি প্রশাসনকে বলবো যে আমার আগেও দু দুবার বাড়িতে যখন ঢুকে চুরি হয়েছিল তখনও তারা চোর ধরতে পারেনি না কি করে, কিচ্ছু করেনি তারা। তারা যদি কিছু স্টেপ নিত,
আচ্ছা, আপনার বাড়িতে পুলিশ পাহারা ছিল, তো হঠাৎ করে কেন উঠিয়ে নিল পুলিশ পাহারা?
দুবার দুবার চুরি হওয়ার পর তারা পুলিশ পাহারা দিয়েছিল। দু হাজার চোদ্দো সালে আমার হয়েছিল, তখন আবার কিছুদিনের জন্য পুলিশ পাহারা দেয়, আবার দেখছি নেই, আবার যখন বলা হয় আবার কিছুদিনের জন্য দেয়। বেশ কয়েক মাস ধরে বছর ধরে তারা আর দিচ্ছিল না, নেই আর।
তা আপনি কি প্রশাসনের কাছে সেটা আবেদন করেননি কখনো?
আমি উত্তরপাড়া আইসি যখন ছিলেন তাকে ফোন করেছিলাম, তাকে বলেছিলাম যে আমি কি দিদিকে আবার বলবো, তখন তারা বলেছিলেন যে না আপনাকে বলতে হবে না, আমরা আমরা ব্যবস্থা নিচ্ছি। কিন্তু সেই কয়েকদিন পরে আবার দেখ শুনলাম যে তারা আর নিচ্ছে না। আমি
আপনি ভারত বিখ্যাত নাম বুলা চৌধুরী, তাছাড়া আপনি বিধায়কও ছিলেন, তো সেই হিসাবে সরকারকে কি বলবেন?
আমি সরকারকে, মমতাদিকে বলবো, যখন মমতাদি মুখ্যমন্ত্রী স্পোর্টস মিনিস্টার ছিলেন কেন্দ্রীয় সরকারের, তখন উনি বলেছিলেন, আমি সাব গেমস যাচ্ছিলাম শ্রীলঙ্কায়, তখন উনি বলেছিলেন যে তুমি একটা দেশের জন্য একটা মেডেল নিয়ে আসো। আমি আমার কথা রেখেছিলাম, আমি একটা মেডেল নয় ছ ছটা গোল্ড মেডেল নিয়ে এসেছিলাম। আজকে আমার সাব গেমসের দশটা গোল্ড মেডেল এখান থেকে চুরি হয়ে গেল। দিদিকে ওটাই অনুরোধ যে আপনি রক্ষা করতে পারলেন না দিদি, আমি কিন্তু আপনার সম্মান রক্ষা করেছিলাম সেই সময়। বাংলার একটা মেয়ে, সে গ্রামের মেয়ে, সে আপনার কথা রেখেছিল, একটার বদলে ছটা গোল দেশের জন্য নিয়ে এসেছিল আপনি যখন স্পোর্টস মিনিস্টার ছিলেন। সেই মেডেলগুলোকেও রক্ষা করতে পারা গেল না, দিদি পারলেন না, আমি পারলাম না।
কোন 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 রাষ্ট্রপতি থেকে আপনি পুরস্কার পেয়েছিলেন? কোন কোন রাষ্ট্রপতি আপনাকে পুরস্কার দিয়েছিলেন?
আমি দু হাজার নব্বই সালে পেয়েছিলাম, যখন মিস্টার অর্জুন সিং ছিলেন ক্রীড়া স্পোর্টস মিনিস্টার ছিলেন। তারপরে স্পোর্টস মিনিস্টার না উনি, হ্যাঁ স্পোর্টস মিনিস্টার ছিলেন। তারপরে সুনীল দাসজি ছিলেন একবার, যখন আমি Tenzing Norgay adventure sports award পাই, রাষ্ট্রপতি পুরস্কার। তারপরে আবার কে ছিলেন জানি না, এখন আমি আর মনে করতে কিছু পারছি না।
আব্দুল কালাম।
আব্দুল কালাম ছিলেন, হ্যাঁ আব্দুল কালাম হাত থেকে আমি তেনজিং নরগে পুরস্কারটা নিই।
প্রতিমা প্যাটেল।
হ্যাঁ, প্রতিভা পাটিল ছিলেন, তার থেকে আমি পদ্মশ্রীটা নিই।
প্রতিমা প্যাটেল।
হুম, তো বিভিন্ন রাষ্ট্রপতি এবং বিভিন্ন স্পোর্টস মিনিস্টার ছিলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যে এতগুলো মেডেল আমার, এটা একটা আপনারা আগে দেখেছেন কিনা জানি না, সমস্ত দেশ বিদেশ থেকে এই জায়গাটা সবাই আসতো ছবি তোলার জন্য, যে এত মেডেল, এত পুরস্কার, একটা বাংলার মেয়ে একটা এত জাতীয় পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, এটা একটা তাদের জন্য একটা দর্শনীয় স্থান ছিল। সবাই আসতো খালি এটা তুলতে। আমিও কলকাতা থেকে আসতাম।
সারা পৃথিবীতে আপনার এত নাম, তা সত্ত্বেও আজকে আপনার চোখের জলে
নামের কি হবে বলুন, নাম দিয়ে কি হবে? আমার তো এটা বুকের ধন চলে গেল, এইটার আমি তো ফিরে পাবো না। আমার সোনা গেলে সোনা কিনতে পারবো, কিন্তু এ আমি কিনতে পারবো না। এর মূল্য যে নিয়েছে সে বুঝলো না, যে নিয়েছে সে বিরাট বড় পাপ করেছে, বিরাট বড় পাপ করেছে।
ভাষা নেই আমাদের আজকে।
না, আমার কোনো আমার কোনো ভাষা নেই। নোবেল চুরি গেলে সবাই ঝাঁপিয়ে পড়ে। আজকে যদি ফিল্ম স্টার কারো বাড়িতে কিছু একটা আগুনও লাগে, লোকে ছুটে যায়। আমার তিলে তিলে গড়া সোনার এইগুলো চলে গেল, এর কি কোনো মূল্য আছে? এ কি প্রশাসন এটার জন্য লড়াই করবে? প্রশাসন কি আমার পাশে দাঁড়াবে? আমি আশা করব কি, দু দুবার চলে গেছে, দু দুবার চুরি করেছে, বিভিন্ন জিনিস চুরি করেছে, তাতে আমি আমি অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু তখন অল্প মেডেল নিয়েছিল, এখন আমার পুরো খালি করে দিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে সারা জীবনে এত ইন্টারন্যাশনাল আমার মেডেল, আমার একশো দশটা গোল্ড মেডেল এখানে আজকে।